আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ কিংবা প্রবাসে যে যেখান থেকে কৃষি এবং বাংলার প্রকৃতি বিষয়ক ইউটিউব চ্যানেল বনরূপা বাংলার সাথে যুক্ত হয়েছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আজকের ভিডিওটা যাদের আম গাছ বা আম বাগান রয়েছে তাদের জন্য বেশ গুরুত্বপূর্ণ। চলছে জানুয়ারি মাসের শেষ সপ্তাহ, আর কয়েকদিন বাদেই আম গাছ থেকে মুকুল বা ফুল বের হবে। এই সময়টা আম গাছের বেশ কিছু পরিচর্যা, বেশ কিছু যত্ন নিতে হয়। আমের ভালো ফলন পাওয়ার জন্য বেশ গুরুত্বপূর্ণ। দর্শক, অনেকেই জানে না যে আম গাছের এই সময়টা কত গুরুত্বপূর্ণ, এই সময় কি কি পরিচর্যা করতে হয়। তাদের জন্যই আজকের ভিডিও এবং এই ভিডিওতে আমি আপনাদেরকে জানিয়ে দিব যে এই সময়টাতে আম গাছের কি কি পরিচর্যা করতে হয়, আম গাছে কোনোরূপ কিছু স্প্রে করতে হয় কিনা এবং কি স্প্রে করতে হয়। তার আগে বলে রাখি, এই সময়টা আম গাছের বেশ কিছু যত্ন নিতে হবে। যেমন আম গাছে যদি কোনো মরা বা পোকাযুক্ত ডাল থাকে সেই ডালগুলো ভেঙে ফেলতে হবে। আম গাছের গোড়ায় যদি পানি শূন্যতা থাকে তাহলে পানি সেচ দিতে হবে। আম গাছের গায়ে যদি কোনোরূপ পোকার আক্রমণ থাকে সেই পোকাগুলো দূর করতে হবে। এছাড়াও আমের বাগানে যদি কোনোরূপ আগাছা থাকে সেই আগাছাগুলো কিন্তু কেটে পরিষ্কার করে দিতে হবে এবং আম গাছের যে গোড়া সেটা কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। এতে রোগবালাই বা পোকামাকড়ের আক্রমণ অনেকটা কমে যাবে। এবং কি কি স্প্রে করতে হবে সেই বিষয়টা আপনাদের সামনে তুলে ধরবো। আশা করি পুরো ভিডিও জুড়ে সাথে থাকবেন।
জানুয়ারির শেষ থেকে আম গাছে মুকুল আসতে শুরু করবে। ভালো ফলনের জন্য এখন থেকে নিতে হবে বাড়তি পরিচর্যা। দর্শক, চলুন জেনে নেই ভালো ফলনের জন্য কি করতে হবে। প্রথমে 1 লিটার পানিতে 1 মিলি সাইপারমেথ্রিন অথবা ক্লোরোপাইরিফস গ্রুপের কীটনাশক যেমন রিপকর্ড অথবা এসিমিক্স অথবা রিলোড অথবা নাইট্রো 2 গ্রাম, এর সাথে ম্যানকোজেব অথবা কার্বনডাজিম ছত্রাকনাশক গ্রুপের ওষুধ যেমন ডাইথেন M45 অথবা অটোস্টিন অথবা রিডোমিল গোল্ড অথবা কম্প্যানিয়ন অথবা ম্যানসার এর যে কোনো একটি মিশিয়ে স্প্রে করবেন। কীটনাশক ও ছত্রাকনাশক স্প্রে করার 2 বা 3 দিন পরে বিকেলে 1 লিটার পানিতে 1 মিলি মিরাকুলান অথবা প্রোটোজিম অথবা ফ্লোরা, 1 গ্রাম সলুবোরন ও 0.5 গ্রাম চিলেটেড জিঙ্ক মিশিয়ে স্প্রে করবেন। 15 দিন পরে একই নিয়মে আবারও স্প্রে করবেন। জানুয়ারি মাসের শেষের দিকে মুকুল আসা শুরু করবে আম ও লিচু গাছে।
মুকুল আসলে কিন্তু মুকুল ফোটার আগেই 1 লিটার পানিতে 1 মিলি মিরাকুলান অথবা প্রোটোজিম অথবা ফ্লোরা 1 গ্রাম সলুবোরন ও 0.5 গ্রাম চিলেটের জিঙ্ক মিশিয়ে স্প্রে করবেন। এটি পরাগায়নে সাহায্য করবে। এর 2 থেকে 3 দিন পর 1 লিটার পানিতে 1 মিলি সাইপারমেথ্রিন অথবা ক্লোরোপাইরিফস গ্রুপের ওষুধ যেমন রিপকর্ড, এসিমিক্স, রিলোড, নাইট্রো, এর সাথে 2 গ্রাম ম্যানকোজেব, কার্বনডাজিম ছত্রাকনাশক গ্রুপের ওষুধ যেমন ডাইথেনিয়াম 45, অটোস্টিন, রিডোমিল গোল্ড, কম্প্যানিয়ন, ম্যানসার মিশিয়ে স্প্রে করবেন। এই স্প্রে না করলে হপার পোকা মুকুলের রস শুষে খেয়ে ফেলবে। মুকুল ফুটে গেলে কোনো কিছু স্প্রে করা যাবে না, তাহলে পরাগায়ন হবে না। উপরোক্ত নিয়ম অনুসরণ করে জামরুল, কমলা, মালটা, লেবু, সফেদা, শরীফা, কামরাঙা, পেয়ারা ইত্যাদি ফল গাছেও বেশি পরিমাণে ফুল ও ফল ধরানো সম্ভব। এই নিয়ম অনুসরণ করে আপনি যদি আম গাছের পরিচর্যা বা যত্ন নিতে পারেন, তাহলে ইনশাআল্লাহ আম গাছ থেকে আপনি অধিক পরিমাণে ফলন পেয়ে অধিক পরিমাণে লাভবান হতে পারবেন। পরবর্তী ভিডিও পেতে সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।